সন্ধি ব্যথা, মাংসপেশির টান বা ঘাড় পিঠের ব্যথা একবারে মুক্তি পাবেন কিভাবে? চলুন আজ জানি এমন এক ওষুধের কথা যা মাত্র কয়েক মিনিটেই ব্যথা কমিয়ে আনে জাদুর মতো। ওষুধের নাম Volitra APS Spray. ধরা যাক আপনি সকালে ঘুম থেকে উঠলেন, ঘাড়ে ব্যথা, কাঁধে টান, অফিসেও মন বসছে না। ঠিক তখনই যদি হাতে থাকে এই ছোট বোতলটা Volitra APS, তাহলে মাত্র কয়েক স্প্রে করলেই ঠান্ডা একটা আরাম অনুভব করবেন এবং ব্যথা ধীরে ধীরে মিলিয়ে যাবে। এটি একটি নন অ্যাকোয়াস টপিক্যাল সলিউশন, অর্থাৎ পানিবিহীন এক প্রকার লিকুইড স্প্রে, যা সরাসরি ব্যথার জায়গায় ব্যবহার করা হয়। এর মূল উপাদান হল Diclofenac Diethylamine এবং Absolute Alcohol. এই দুটি উপাদান একসাথে কাজ করে, ব্যথার জায়গায় প্রদাহ কমায়, মাংসপেশির টান রিল্যাক্স করে এবং ব্যথা দ্রুত উপশম করে। কোথায় ব্যবহার করা হয়? Volitra APS ব্যবহার করা হয় নিচের অবস্থাগুলোতে: হাঁটু, কাঁধ, কোমর বা ঘাড়ের জয়েন্ট পেইন, স্প্রেন, টান বা মাংসপেশির ব্যথা, আর্থ্রাইটিস, ব্যাক পেন বা স্পোর্টস ইনজুরি এবং যে কোনো ধরনের স্থানীয় ব্যথা বা ফোলাভাবের ক্ষেত্রে। এই ওষুধ কারা তৈরি করে? এই অসাধারণ স্প্রে তৈরি করেছে সান ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড, একটি নামী ভারতীয় ওষুধ কোম্পানি, যারা সারা বিশ্বে মানসম্মত ওষুধ সরবরাহের জন্য পরিচিত। একই কম্পোজিশনের অন্য ব্র্যান্ড নাম ভারত ও বাংলাদেশে। ভারতে পাওয়া যায় যেমন Voveran Emulgel, Dynapar Q P S, Hifenac Gel, Diclowin Plus ইত্যাদি। বাংলাদেশে পাওয়া যায় Ortha D Gel, Flanil Gel, Diclomax, Voltaren Emulgel প্রভৃতি নামে। ব্যবহারের নিয়ম: ব্যথার জায়গায় অল্প পরিমাণ স্প্রে করে হালকা করে মেখে দিন। দিনে তিন থেকে চারবার পর্যন্ত ব্যবহার করা যায়। খোলা ক্ষত বা কাটা জায়গায় ব্যবহার করবেন না। চোখ, মুখ বা নাকে লাগা থেকে বিরত থাকবেন। দর্শকদের উদ্দেশ্যে বিশেষ কথা, বন্ধুরা, যদি এই ভিডিওটা দেখে আপনার কাজে লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, কারণ এমন তথ্যভিত্তিক ভিডিও আমরা প্রতিদিনই নিয়ে আসি যেগুলো আপনার পরিবারের স্বাস্থ্য সচেতনতা বাড়াবে। আর একটা প্রশ্ন, আপনি চান পরের ভিডিওতে আমরা কোন ওষুধ নিয়ে কথা বলি? কমেন্টে নামটা লিখে জানান, হয়তো আপনার কমেন্ট থেকেই হবে আমাদের পরের ভিডিওর গল্প। আজকের মতো এখানেই শেষ করছি। আশা করি আপনি জেনে নিলেন Volitra APS এর কাজ, ব্যবহার ও ব্র্যান্ড বিষয়ক বিস্তারিত তথ্য। সুস্থ থাকুন, ভালো থাকুন। আমি Medicine Twenty Four থেকে বলছি, স্বাস্থ্য হোক সচেতনতার প্রথম পদক্ষেপ। নমস্কার।